কথা নেই, তোমার পত্রিকা কটা বিক্রি হয়? আমি এই চিন্তা করি ওদের যা দেই আমার নিউজের জন্য, আমার ছবি সবার লাগতো না।
এর গায়ে যে রক্ত, আমার গায়ে সে একই রক্ত প্রবাহিত।
আচ্ছা, আমরা
আমরা টেস্ট করবো না।
ছবির দিকে তাকা।
আমরা টেস্ট করবো।
কয়, আমরা এটা বিশ্বাস করি না। যেই কথা সত্য এটা সবার সামনে বলতে লাগবে। আপনার এই দাবির পরিপ্রেক্ষিতে আমার একটা কথা আমি চেষ্টা করব, এই প্রেস ক্লাবে দাঁড়ায় বলে গেলাম, যখনই বসবো আপনাদের একটু প্রতিনিধি আমার সাথে থাকলে আমি কতদূর কতটুকু চেষ্টা করি, যদি আল্লাহ তৌফিক দেয় সমস্যার সমাধান করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ,
আর ব্যর্থতা যদি হই সেটা আপনি জেনে রাখবেন কেন ব্যর্থ হইতেছি, তাহলে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না।
ইনশাআল্লাহ। না, আপনাদের মানে আমাদের।
চেয়ারম্যানবৃন্দ, সাংবাদিকবৃন্দ, এখন আর বলার সবাই সব কথা বলেছে, বলার কিছু নাই।
দাদা, মাঝখানে 10টা টাইম পরে।
আমার মামা অসুস্থ, আমিও তার জন্য চিন্তিত ছিলাম।
দাদা।
আল্লাহর কাছে দোয়া করেছি, মক্কা শরীফকেও তার জন্য দোয়া করেছি।
কথা আমি ভুলেই গেছিলাম। 2 দিন 3 দিন 4 দিন পর্যন্ত আমি ইয়ে ছিলাম আইসিইউতে কোনো লেখা তো যাই হোক, আপনাদের দোয়ার বরকতে, আপনাদের দোয়ায় আসবো। আমরা সাতজন চেয়ারম্যান যে আছি, এই চেয়ারম্যানটা মিলে এখানে।
হ্যাঁ, ঠিক আছে, এই তো। দাঁড়াও কাকু, দাঁড়াও কাকু, দাঁড়াও, এই তো, ঠিক আছে।